আসসালামু আলাইকুম। আমরা গড়চুমুক আটান্ন গেট থেকে আমাদের অটোই করে আমরা দশ জন যাচ্ছি বিশ্ব ইজতেমায়। হ্যাঁ, হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত পুইনান গ্রামে, ওখানে বিশ্ব ইজতেমার কিরকম কি প্যান্ডেল তৈরি হচ্ছে, হ্যাঁ আমরা সেখানে যাচ্ছি। আজ জুম্মাবার, ওখানে গিয়ে নামাজ পড়বো ইনশাল্লাহ। আমার সাথী ভাইরা সব যাচ্ছে। ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
নতুন চ্যানেল তো, নতুন চ্যানেল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। বিশ্ব ইজতেমার জন্য আমরা আটান্ন গেট থেকে পুইনান দাদপুর থানার অন্তর্গত হুগলি জেলা যা হচ্ছে আমাদের জনা জনা দশ জন মিলে একটা অটো করে যা হচ্ছে রাস্তা থেকে এখন আমরা পাঁচলা ছেড়ে পাঁচলা ছেড়ে দিয়েছি, পাঁচলা ক্রস করে এগিয়ে যাচ্ছি। পাঁচলা।
এখানে আমার আরো সাথী ভাই বিশ্ব ইজতেমার জন্য সামনে একটা মারুতি দেখতে পাওয়া যাচ্ছে, বিশ্ব ইজতেমা ময়দানে যাওয়ার জন্য হাজির হয়েছে। বিশ্ব ইজতেমা হুগলি জেলার পুইনান গ্রাম, দাদপুর থানার পুইনান গ্রামে, যেখানে বিশ্ব ইজতেমা হবে হচ্ছে জানুয়ারি মাসে দুই তিন চার, সেইখানে আমরা যাওয়ার জন্য যাচ্ছি।
হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত পুইনান গ্রামে যে বিশ্ব ইজতেমা হবে সেখানে আমরা আজ জুম্মাবার, সেখানে গিয়ে নামাজ পড়বো। ওইখানে কতটা কি প্যান্ডেল তৈরি হয়েছে এবং মানুষের কিরকম ভিড়, আমরা সেইখানে যাওয়ার পথে আমরা রওনা দিচ্ছি। আমরা এখন হাই রোড ধরে কোনা হয়ে যাব কিছুটার উপর দিয়ে। আমার সাথী ভাইরা এই যে আমার এটা এই চ্যানেলে আমার প্রথম, আমার এই চ্যানেলটি প্রথম লাইভ। যারা এসছেন লাইক করে দেবেন। এবং আমরা যে বিশ্ব ইজতেমায় যাচ্ছি, ময়দানে যাচ্ছি, সকলেই দোয়া করবেন যাতে সফলভাবে আমরা যেতে পারি। আর সকলেই দোয়া করবেন,
ক্যামেরা চলতে চলতে ফ্রন্ট ক্যামেরায় করা যায় না। হ্যাঁ, আসসালামু আলাইকুম। বিশ্ব ইজতেমার জন্য আমরা আটান্ন গেট থেকে পুইনা পুইনা দাদপুর থানার আগুলি যাচ্ছি। এখান থেকে আমরা পাঁচলা জানিয়াটির ক্রস করে জানিয়াটির কাছাকাছি চলে এসেছি। আমাদের অটো করে দশজন সাথী একসঙ্গে হচ্ছে। আল্লাহ আপনারা সকলে দোয়া করবেন, আমরা সেখানে গিয়ে আহ জুম্মার নামাজ পড়ার নামাজ পড়বো ইনশাআল্লাহ।
সবাই লাইক করে দেবেন। এবং আমরা বিশ্ব ইজতেমা ময়দানে ওইখানে নামাজ পড়বো, গিয়ে দোয়া করবেন। আমরা বিশ্ব ইজতেমার ওখানে গিয়ে পৌঁছে আমরা ওইখানেও লাইভ দেবো ইনশাল্লাহ। চাচা আছে।
না, হেলমেট, এই হেলমেট তো মাথায় দিয়েই আছে আল্লাহ। হ্যাঁ, ওর থেকে বড় হেলমেট নেই।
কোথায় আসলাম?
ওখান থেকে মানে ফোকাস দিচ্ছে তোমার উপরে।
কোথায় আসলাম?
এটা পায়ে রানি আনি
আমরা এখন অবধি রানিহাটি এসে পৌঁছেছি। আমরা যাচ্ছি হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত পুইনান গ্রামে, যেখানে বিশ্ব ইজতেমা হবে।
ওর এর মতো হেলমেট আর নেই।
আমরা সেখানে গিয়ে জমা পড়বো ইনশাল্লাহ। আমাদের সাথী ভাইরা সব এই যে যারা যারা লাইভ দেখছেন একটা করে লাইক করে দিন। ওই জোনটা ঢাললো রে হাতে, জোনটা ভালো লাগছে খেতে।
হ্যাঁ হ্যাঁ, ওই রোডটা তুই তখন চলতে পারবি নি। এবার গাড়ি চলবে তো ওই রোডে, মেন রোড তো, বাস চলবে তো। ওই তিন দিনের মতো তিন দিনের মতো মানে বাস বন্ধ করে দেবো। ওই জন্য ওরা সব দেখে যাচ্ছে আগে দেখতে, আগে দেখতে করে কত ভিড় হবে। ছোট বিড়ি রোড দিতে হবে, আর ওয়াল চালাতে লাগিয়ে দিতে হবে, এখানে বসিয়ে বেঁধে দিতে হবে। হ্যাঁ, ও এখানে ভালো আছে কিন্তু মানতে হবে। এরাও আছে, এরাও এই দেখো, এটা এটা ভিজিটিং কার্ড, ভিজিটিং কার্ড।
আমরা এখন যাচ্ছি হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত বিশ্ব ইজতেমা ময়দানে, যেখানে বিশ্ব ইজতেমা হবে দুই তিন চার। হ্যাঁ, সেইখানে আমরা বিশ্ব ইজতেমা ময়দানে যাচ্ছি, ওখানে গিয়ে নামাজ পড়বো ইনশাল্লাহ। এখনো পর্যন্ত আমরা রানিহাটি পৌঁছে গেছি। রানিহাটি ক্রস করে আমাদের গাড়ি চলেছে। দোয়া করবেন আমরা যেন সফলভাবে যেতে পারি এবং আমাদের বিশ্ব ইজতেমা যেন সফল হয়। আর যারা লাইভে আছেন তারা একটা করে এই ভিডিওটা যারা দেখছেন একটু লাইক করে দেবেন।
বেশিরভাগ ওখানে ওই যে বাংলাদেশি আছে না, ওরা অস্থায়ী নাগরিক, নাগরিক না, নাগরিক হলে প্রচুর ট্যাক্স দিতে হবে, পয়সা দিতে হবে। আমাদের সরকার চালু নাই, আমাদের মাথা পিছু টাকা আছে।
ভাই কমেন্ট করেছেন,
এইবারে করেছে সরকার, এইবারে তো একটা সিনেমা বিক্রান্তার সিনেমা চালু করতে হবে।
কমেন্ট করার জন্য ধন্যবাদ।
এই মানিমা, কমেন্ট চলে আসছে, লাইক চলে আসছে, শেয়ার চলে আসছে। হ্যাঁ লাইক দিচ্ছে, আওয়াজই করে নি, কমেন্ট ভালোই কমেন্ট করছে।
কফি হলো।
আস্তে আস্তে হড়বড় করার দরকার নেই। যাবে না, যাবে না, এই আপনার না বেশি কাজ কাজ করে মোবাইল চালা।
হ্যাঁ।
যারা যারা লাইভে আসছেন কমেন্ট করুন। আমরা যাচ্ছি এখন বিশ্ব ইজতেমার ময়দান, যেখানে বিশ্ব ইজতেমা হবে দুই তিন চার জানুয়ারি মাসের দুই তিন চার, হুগলি জেলার পুইনান গ্রাম। সেখানে বিশ্ব ইজতেমার কাজ কতটা কি আগিয়েছে আমরা সেইখানেই যাব এবং সেখানে গিয়ে জুম্মার নামাজ পড়বো। আসরের নামাজ পড়ে আবার আমরা বাড়ির পথে রওনা দেবো।
বড় গাড়ি আছে।